الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. رب زدني علما، رب زدني علما، رب زدني علما. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. وبك نستعين يا مستعان. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. আমরা যারা এই প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত ছিল, মরহুম হয়ে গিয়েছে, তাদের জন্য দোয়া করব। যারা এখনো জীবিত আছে তাদের দীর্ঘায়ু কামনা করি। যারা অসুস্থ আছে তারা যাতে সুস্থ থাকে, আল্লাহ তাআলা সুস্থতার নিয়ামত দেয়, তাদের জন্য দোয়া করব। সকলের জন্য যারা অর্থ দামিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. রব্বে করিম, আমরা যারা হাত উত্তোলন করেছি আমাদের দোয়া দরখাস্ত আপনি কবুল করে নিন, ভুল ত্রুটি মাফ করে দিন।
আয় আল্লাহ, আজকে আমাদের এই সবক অনুষ্ঠানকে আপনি কবুল করে নিন। আয় আল্লাহ, এই প্রতিষ্ঠানকে আপনি কবুল করে নিন, ভরপুর কামিয়াবি দান করুন, উত্তরোত্তর সফলতা দান করুন। আয় আল্লাহ, এই প্রতিষ্ঠানে যেই ছাত্র ছাত্রীরা পড়ে তাদের মেধাশক্তি আপনি বিকশিত করে দিন। আয় আল্লাহ, তাদের সুপ্ত প্রতিভাকে আপনি জাগ্রত করে দিন। আয় আল্লাহ, এই সমাজকে আপনি কবুল করে নিন। আল্লাহ, এই সমাজকে আদর্শ সমাজ হিসাবে আপনি কবুল করে নিন। আল্লাহ, যারা সমাজ প্রতিনিধি আছে তাদেরকে আদর্শ প্রতিনিধি হিসাবে কবুল করে নিন। রব্বি করিম, যারা অন্ধকার কবরে চলে গিয়েছে তাদেরকে মাফ করে দিন। আল্লাহ, বিশ্বের আনাচে কানাচে, দিক দিগন্তে, প্রান্তে উপপ্রান্তে যত মুসলিম নরনারী শুয়ে আছে প্রত্যেককে মাফ করে দিন। আল্লাহ, 24-এর শহীদগুলোকে আপনি কবুল করে নিন। আল্লাহ, ফিলিস্তিনের শহীদগুলোকে আপনি কবুল করে নিন। আল্লাহ, কাশ্মীরের শহীদগুলোকে আপনি কবুল করে নিন। আল্লাহ, আফগানিস্তানের শহীদগুলোকে আপনি কবুল করে নিন। আল্লাহ, ইরাকের শহীদগুলোকে আপনি কবুল করে নিন। আল্লাহ, এই রক্তগুলোর মাধ্যমে ইসলামকে পুরো বিশ্বে আপনি বিজয় করে দিন। আল্লাহ, আগামীর বাংলাদেশকে আপনি আদর্শ বাংলাদেশ হিসাবে কবুল করে নিন। আল্লাহ, যাদের মাধ্যমে কোরআন আসবে, হাদিস আসবে, তাদেরকে আপনি সুপ্রতিষ্ঠিত করে দিন। রব্বি করিম, আমাদের দোয়া দরখাস্ত কবুল করে নিন। আল্লাহ, যারা এই প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত আছে তাদেরকে কবুল করে নিন। আল্লাহ, যারা মেধা দিয়ে, বুদ্ধি দিয়ে, অর্থ দিয়ে সহযোগিতা করতেছে তাদের এই সহযোগিতাকে আপনি কবুল করে নিন। পরকালের মুক্তির মোহনা বানিয়ে দিন, পরকালের মুক্তির মাধ্যম বানিয়ে দিন। আল্লাহ, যে সমস্ত শিক্ষক মহোদয় এই প্রতিষ্ঠানে সেবা দিয়ে যাচ্ছে, টিচিং দিয়ে যাচ্ছে, পাঠ দান করে যাচ্ছে, তাদের এই বুদ্ধিকে আপনি কবুল করে নিন, তাদের এই পরিশ্রমকে আপনি কবুল করে নিন, তাদের এই খিদমাকে আপনি কবুল করে নিন। দুনিয়া আখিরাতে উত্তম প্রতিদান দান করুন। আল্লাহ, যা চাইছি, যা চাই নাই, যা পাইছি, যা পাই নাই, আপনার শান অনুযায়ী আপনি কবুল করে নিন। রব্বি করিম, এই প্রতিষ্ঠানের অসমাপ্ত কাজগুলোকে আপনি সমাপ্ত করে দিন, অপূর্ণাঙ্গ কাজগুলোকে আপনি পূর্ণাঙ্গ করে দিন, আমাদের ঘাটতিগুলোকে আপনি পূরণ করে দিন। আল্লাহ, আজ হোক, কাল হোক, পরশু হোক, আমরা সকলেই কবরের পথিক। রব্বি করিম, যাওয়ার আগে আগে আমাদের জীবনকে আপনি সংশোধন করে দিন। আল্লাহ, আমাদের জীবনকে আপনি সংশোধন করে দিন। আল্লাহ, আমাদের জীবনকে আপনি সংশোধন করে দিন। আল্লাহ, আমাদের সবক অনুষ্ঠানকে আপনি কবুল করে নিন। আল্লাহ, 25 সালকে আপনি কামিয়াবি দান করিয়েন। আপনার হাবিবের উসিলায় দোয়া কবুল করে নিন। وصلى الله وسلم على سيد الأولين والآخرين وحبيب رب العالمين والحمد لله رب العالمين.